ইসলামী শরীয়ত সামর্থ্যবান মুসলমানের ওপর কোরবানি আবশ্যক করেছে। সামর্থ্য থাকার পরও যারা কোরবানি করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তবে এই ইবাদত কবুলের জন্য তা যথাসময়ে সঠিক পদ্ধতিতে করা আবশ্যক। চলুন জেনে নেওয়া যাক কোরবানির সময় ও পদ্ধতি। কোরবানির সময়কাল হল জিলহাজের 10 তারিখ থেকে 12 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত। এই 3 দিনের যে কোনো দিন কোরবানি করা জায়েজ, তবে প্রথম দিন কোরবানি করা সর্বাপেক্ষা উত্তম, তারপর দ্বিতীয় দিন, তারপর তৃতীয় দিন। জিলহাজ মাসের 12 তারিখ সূর্যাস্তের পর কোরবানি করা শুদ্ধ নয়। একইভাবে ঈদুল আজহার নামাজের আগে কোরবানি করা বৈধ নয়। অবশ্য যেই স্থানে ঈদের নামাজ বা জুমার নামাজ বৈধ নয়, সেই স্থানে 10 জিলহজ ফজরের নামাজের পরও কোরবানি করা জায়েজ। নিসাব পরিমাণ সম্পদের মালিক যে কোনো ব্যক্তি 10 থেকে 12 জিলহজ যদি সফরে থাকে, তারপর 12 জিলহজ সূর্যাস্তের আগে বাড়িতে আসে, তবে তার উপর কোরবানি ওয়াজিব হবে। যদি কোনো মুকিম ব্যক্তি গরিব হয় এবং 12 জিলহাজ সূর্যাস্তের আগে আল্লাহ তাকে নিসাব পরিমাণ সম্পদের মালিক বানিয়ে দেন, তবে তার উপর কোরবানি ওয়াজিব। নিজের কোরবানির পশু নিজ হাতে জবাই করা মুস্তাহাব। যদি নিজে জবাই করতে না পারে তবে অন্যের দ্বারা জবাই করাবে। এ অবস্থায় সামনে দাঁড়িয়ে থাকা উত্তম। জবাই করার সময় কোরবানির পশু কিবলামুখী করে শোয়াবে, অতঃপর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবে। ইচ্ছাকৃত বিসমিল্লাহ পরিত্যাগ করলে জবাইকৃত পশু হারাম বলে গণ্য হবে। আর যদি ভুলক্রমে বিসমিল্লাহ ছেড়ে দেয় তবে তা খাওয়া জায়েজ আছে। পশু জবাই করার সময় মুখে নিয়ত করা জরুরি নয়। অবশ্য মনে মনে নিয়ত করবে যে আমি আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করছি, তবে মুখে দোয়া পড়া উত্তম। জবাই করার সময় 4টি রগ কাটা জরুরি। 1. কণ্ঠনালী, 2. খাদ্যনালী, 3. দুই পাশের মোটা রগ, যাকে ওয়াজাদান বলা হয়। এই 4টি রগের মধ্যে যে কোনো 3টি কাটা হলে কোরবানি শুদ্ধ হবে, কিন্তু যদি 2টি কাটা হয় তবে কোরবানি শুদ্ধ হবে না। পশু জবাইয়ের মুস্তাহাব। জবাই করার আগে ছুরি ভালোভাবে ধার দিয়ে নেওয়া মুস্তাহাব। কোরবানির পশুকে এমনভাবে জবাই করা উচিত যাতে পশুর কোনো প্রকার অপ্রয়োজনীয় কষ্ট না হয়। এমনইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে জবাই করা উচিত। জবাইকারী ব্যক্তির সঙ্গে যদি কেউ ছুরি চালানোর জন্য সাহায্য করে, তার জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা ওয়াজিব। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.